আসসালামু আলাইকুম। Keyas simple ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। এই ভিডিওটা আমার ঈদের অনেক আগেই করা ছিল। মাঝে মাঝে আপনারা আমাকে দেখেন যে ব্লগ দিতে দিতে আমি একদম হাওয়া হয়ে যাই। এই কারণটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার বেশ কিছু সীমাবদ্ধতা আছে। আমাদের দুজনকে প্রায় অফিসিয়াল প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, কিন্তু সেগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা আমার কাছে শোভনীয় মনে হয় না। আর তাছাড়া আমার আত্মীয় স্বজন ও কিছু প্রতিবেশী ভাবি এবং বান্ধবীরা ছাড়া কেউ জানে না যে আমি ভিডিও তৈরি করি। আর এটা যেহেতু আমার শখের জায়গা, তাই সবাইকে জানাতে আসলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, এটাই হচ্ছে রিজন। আর বাকি থাকলো আমার আত্মীয় স্বজনদের কথা, তাদের বাসায় আমিও যাই আর তারাও আসে আমার বাসায়। তাদের সাথে আমার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, আর ওই সময়টা আমি উপভোগ করি তাদের সাথে। আমার কারণে তাদের প্রাইভেসি যেন নষ্ট না হয় সেদিকে তো খেয়াল রাখা আমারই দায়িত্ব, তাই না? রেগুলার ঘর গোছানো, রান্না বান্না করা, এগুলো একই টাইপের ভিডিও তৈরি করতে করতে আসলে আমারও ভালো লাগে না। আর তাছাড়া আপনারাও হয়তো বোর হয়ে যাবেন, তাই প্রায় ছোট ছোট রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, যদি আপনাদের কারো কাজে লাগে। এই পুলিশ একাডেমিতে যে সমস্ত অফিসারগণ কর্মরত আছেন তাদের বেশিরভাগেরই ফ্যামিলি থাকেন রাজশাহীতে কিংবা ঢাকা শহরে বাচ্চাদের পড়াশোনার খাতিরে। তো সেই ভাবিদের মধ্যে একজন ভাবি আজকে ঢাকা থেকে এসেছেন একাডেমিতে ভাইয়াকে দেখতে। আজকে বিকেলে সেই ভাই ভাবি আর আমরা দুজন রাজশাহী যাব ঘুরতে। আসলে ভাবি রাজশাহী শহরটা কখনো দেখেননি, সে কারণে সাদনানের ভার্সিটি বন্ধ আছে, ও বাসায় আছে। ও বলল যে আমার পড়াশোনা আছে, আমি বাসায় থাকবো, তো তোমরা যাও। তো ওকে বাসায় রেখে আমরা চারজন রওনা দিয়ে দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে।
প্রথমে এসেছি টিবাঁধে। যারা রাজশাহী শহরে থাকেন তারা তো এই জায়গাটা চিনবেন। রাজশাহী শহরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ কিছু বেড়ানোর জায়গা আছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই শহরটা। তো চারজন চেপে বসেছি ট্রলারে। একটু ট্রলারে ঘুরতে ইচ্ছে হলো, তো ভাবির একটু পায়ে ব্যথা, তো ভাইয়া খুব যত্ন সহকারে ট্রলারে উঠালেন। তো আমরা দূর থেকে দেখছিলাম আর <laughs> এনজয় করছিলাম আসলে দৃশ্যটা। আর এক জায়গায় আমাদের ট্রলার এসে থামলো। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা ট্রলার থেকে নামলাম, নেমে যে যার মতো করে ছবি তুলছিলাম আর আমরা দুজন একটু হাঁটাহাঁটি করলাম। আমরা অবশ্য ছবি তুলেছি। বালির মধ্যে হাঁটতে অসম্ভব ভালো লাগছিল আর আশেপাশে অনেক মানুষ ছিল। এক পাশে আমরা সরে এসেছি একটু ভিডিও করব। আর এখন আমি নিজের মতো করে নিজে একটু হাঁটছিলাম আর এই অংশটা আপনাদের ভাইয়া পিছের থেকে ভিডিও করে নিয়েছেন। তারপর আমরা চলে এসেছি সিএমভি মোড়ে। এখানে গরম গরম মিষ্টি পাওয়া যায়, তো গরম মিষ্টি খাবো। আর আমরা এসে যা যা খাচ্ছি সব কিছুই কিন্তু গুছিয়েও নিচ্ছি, যেহেতু বাসায় সাদনান আছে। তো প্ল্যান করে এসেছিলাম যে যা যা খাবো সব ওর জন্যও নিয়ে যাব। তারপর আমরা চলে এসেছি কালাই রুটি খেতে। এখানে বেশ কয়েকটি দোকানে দেখলাম যে কালাই রুটি তৈরি হচ্ছে। তো কালাই রুটির সাথে খাবারের জন্য ছিল হাঁসের মাংস, গরুর মাংস, তারপর হচ্ছে বট ভুনা, কয়েক রকমের ভর্তা, এছাড়া ভাতেরও ব্যবস্থা ছিল, যে যেটা খেতে পছন্দ করেন। তো আমি একটু ভিডিও করে নিলাম। আসলে আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল, অনেকগুলো পুরুষ মানুষ এভাবে কালাই রুটি তৈরি করছেন। আর এই যে দেখতে পাচ্ছেন চুলাটা। তো ভাইয়াদের বললাম যে আপনারা কালাই রুটি তৈরি করেন আর আমি একটু ভিডিও করে নিই আপনাদের। কালাই রুটির সাথে আমরা নিয়েছিলাম হাঁসের মাংস আর দুই রকম ভর্তা। অসম্ভব ভালো লেগেছিল খাবারটা। সাদনান কখনো খায়নি, তো ওর জন্য নিলাম। তবে আমার কাছে মনে হয় ঘরে বসে এইসব খাবারের স্বাদ নেওয়ার চাইতে দোকানে বসে খেতেই বেশি মজা লাগে।
আমার পাশে ভাবি বসেছেন, তো উনি খাচ্ছেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।